আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আমি আবার ফিরে এসেছি YAMIN GAMER ওরফে তোমাদের YAMIN BHAI। আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। কথাটা বললেও একটু ভুল হবে, আল্লাহর রহমতে আছি ভালোই। বাট ও ওয়াও, কে যেন লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলছে অলরেডি। লেখেন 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 ফুল স্টপ ভাই, ভালো নাই না, ভালো নাই কেন? ফুল স্টপ কি হয়েছে তোমার? Sorry full stop আমার MB Kamrul ভাই লাগছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
hi hello Kamrul ভাই, কি অবস্থা? কালকে সারাদিনে লাইভ আসি না, এবার বিকালে একবার আসলাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ কামরুল ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই, কি অবস্থা?
আচ্ছা কামরুল ভাই, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো বাট বেল আইকনটা বাজাও না, বাজায় রাখো, নাহলে আমার লাইভটা কিন্তু তোমাদের সামনে যাবে না। আব্দুল্লাহ হোসাইন আইওয়াইডি কমেন্ট করছে, ভাই একটু পরেই করো, হপায় লাইভে আসলাম। কালকে আসি নাই লাইভে, কালকে ভালো লাগে নাই তাই আসতে পারি নাই।
এত বড় ইউটিউবার হয়ে গেছো, এই পর্যন্ত একটা গিভওয়ে দিলা না, গিভওয়ে কাস্টম খুললা না, কাহিনী কি?
<laughs> কি সব বলে দেখো গাইস, উল্টা পাল্টা কথা বলে গ্রুপে এসে। গেমেও ঢুকে নাই দেখছো, করে রেখেছি। ধন্যবাদ ভাইয়া, কামরুল ভাই ধন্যবাদ, করে রাখার জন্য ধন্যবাদ। আর কি যারা করো নাই তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। এইগুলো আমার নেওয়ার ক্ষমতা এখন নাই রে ভাই, গরিব মানুষ। এটা এখনো ছাড়ে নাই, 11 ঘন্টা পর ছাড়বে আমার। এইচ এইচ মারলে এই শব্দটা আসবে। হ্যাঁ, আজকে কাস্টম হবে, হ্যাঁ ইনশাল্লাহ কাস্টম আজকে হবে, আজকে হবে, কোনো ব্যাপার না, আজকে কাস্টম হবে। আইসেন তাও টাইসন ভাই আর দিছে। গ্রুপ তো পুরো ফুল হয়ে গেল আসার সাথে সাথে। ভাইয়া ইউআইডি কমেন্ট করতেছে তো খুব ব্যাপক পরিমাণ। কৃষ্ণা ভাই দাঁড়াও, কৃষ্ণা দিচ্ছি, ইউআইডি রিয়াকশন দিচ্ছি, একটু ওয়েট, একটু ওয়েট করো, কৃষ্ণা ভাই দিচ্ছি। আচ্ছা চলো কৃষ্ণার ইউআইডি হ্যাঁ রিয়াকশন দিন। আবদুল্লাহ যদি থাকো তাহলে একটু কমেন্ট করো, তাহলে আবদুল্লাহটা আগে দেবো, নাহলে কৃষ্ণারটা আগে দেবো।
কি বলে দিল?
হ্যাঁ 44,
ও ভাই, ও ভাই,
হ্যাঁ শুরু হয়ে গেছে, হ্যাঁ আস্তাংশ করা শুরু হয়ে গেছে এক গ্রুপে গাইস।
মজা করা শুরু হো গেয়া। এটা দাও প্লিজ। দিচ্ছি ভাই, যারা যারা কমেন্ট করতেছো প্লিজ স্ট্রিমটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো ভাইয়া। তোমাদের জন্য আসছি আজকে মন খারাপ। কৃষ্ণা ভাই তোমার ইউআইডি তো ভুল আছে, 44 81 দেখো আমি আবার উঠাই, 44 81 72 47। ও আচ্ছা সরি, আমারই ভুল হয়েছে, 5 না তাও তো আসে না, তোমার ইউআইডি কোডটা আসে না, উঠাইলে আসে না। কৃষ্ণা ভুল আছে তোমার ইউআইডিতে। বাট এখানে একজন লেগেছে ভাই আমারটা দাও, ওয়ার্ডটার নাম, ওর নাম ছিল কি জহিরুল।
এ হ্যালো বিয়ার দাও।
জহিরুল ভাইয়া ওয়েট ওয়েট, জহিরুল ভাই ওয়েট দিচ্ছি। জহিরুল ভাইয়ের সাথে সাথে অস্থির একটা আইডি দেখতে পাচ্ছি, নাম কি আগাচুর। ওরে নাম ভাই কি সব নাম দিছে ভাই। আচ্ছা আইডি ঢোকার সাথে সাথে অস্থির একটা নেশন নিয়ে আমার সামনে চলে আসে জহিরুল ভাই। আইডির নামটা নাই বললাম, কারণ আইডির নামটা কি একটা দিছে ভাই, পুরাই অস্থির লেভেলের ফালতু একটা নাম দিছে ভাই। প্রাইম লেভেল হচ্ছে 3, ভাইয়ের আইডি লেভেল হচ্ছে 57, 2018টা লাইক দিতে পারছি আইডিতে। বর্তমানে ডুও পার্টনার রয়েছে ভাইয়ের একটা 122 দিনের ব্যাটার হলে মানে বিয়ার র্যাঙ্কে রয়েছে ডায়মন্ড 4-এ 5-এ সরি, আর সিএস র্যাঙ্কে রয়েছে হিরোইক 12 স্টার, 7 সিজন কমপ্লিট।
ভাই আছেন?
বাট এখানে মাস্টার 5 সিজন দেখতে পাচ্ছি, বিয়ার র্যাঙ্কে 4 সিজন, বাট একবারও মাস্টার নেই ভাই, মানে বিয়ার র্যাঙ্ক খালি। এখানে স্টুডেন্টের পোশাকটা দিয়ে সাজানো রয়েছে। এই সাইডে বায়োটা, আর বায়োতে লেখা আছে এক্সএস, একটা ছুরি তলোয়ারি দেওয়া। দেখি ভাই নতুন প্লেয়ার মনে হয়। এলিট পাসের সময় আইডি খোলা ছিল, বাট এলিট পাস নেয় নাই ভাই। একটা গিলে রয়েছে, কয় লেভেলের গিল? 6 লেভেলের। ভাই তোমার আইডি লাইক করে দিলাম, ভালো লাগলে জরুর ভাই আমার আইডি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাই করে ভাইয়া। ভাই অনেকদিন পর আসছি তোমাদের সাথে। আচ্ছা কে যেন একটা কমেন্ট করতেছিল, আর একটা জহিরুলের পর কে যেন ছিল আমার ঠিক মনে পড়তেছে না রে ভাই, আওলাই এলাইছি। যাক গাইস, যার কমেন্টটা বেশি দেখবো আমি কিন্তু তারটাই নেবো। কিন্তু আমার মনে হচ্ছে এই যে সবুজ ব্যানারের G4 নামের এই প্লেয়ারটা মানে আগে কমেন্ট করছে। 4 77 777, হ্যাঁ 777 তো 30096। আর নামটা ঠিক জানি না, এনে সাজিদ নামের এটি দেখতে পাচ্ছি। আর এটা সাথে সাথে অস্থির লেভেলের কোনো অ্যানিমেশন নেই, বাট গাইস এখানে সিএস র্যাঙ্কে যে হিরোইকের পোশাক এটা পরানো আছে। প্রাইম লেভেল হচ্ছে 4 দেখতে পাচ্ছি, সিস্টেম লেভেল দেখতে পাচ্ছি, লাইক হচ্ছে 8610টা লাইক।
গিল্ডে রয়েছে G4X নামে একটা গিল্ডে রয়েছে। 66 লেভেলে ভালো লাইক, মানে ভালো লাইক কাউন্ট করে ফেলছে সে। বর্তমানে সিএস র্যাঙ্কে 25 স্টার আছে, হিরোইক বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক 5 স্টার, মাস্টার ডান দেবে। বিয়ার র্যাঙ্কে 5বার দেখতে পাচ্ছি মাস্টার র্যাঙ্ক কয় সিজনের ভিতরে, 11 সিজনের ভিতরে। আর এখানে সিএস র্যাঙ্কে সবই মাস্টার, একবার মাত্র এইবার মাত্র হিরোইক আছে, এটা মাস্টার ডান দিবে। ভাই লাইক ছিল 1610টা, আমি 8610টা, আমি 11টা করে দিয়েছি। ভাই ভালো লাগলে স্ট্রিমে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থেকো। I am Sajid, I am Sajid হবে এখানে, I am লেখছে, I am Sajid. এই নিয়ে তিনটায় দুইটি পোকান প্লাস একটা MP40 পোকাটা দেখতে পাচ্ছি নীল কালারের, তিনটে ড্রেস আপ দিয়ে সাজিয়ে রাখছে, ফ্রি স্টাইল ড্রেস আপ, অস্থির অস্থির ছিল। প্রাইম লেভেল তো 4 বলেই দিলাম। ভাই ভালো লাগলো আইডিয়া সার্চ করে, ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাইকো। 11 11 কে, এটার নাম কি? দাদি গেমিং মনে হচ্ছে।
বুঝছেন ভাই?
না না এটা না, দাদি গেমিং না, মেহেদি ভাই।
এই হ্যালো, খেললে স্টার্ট দাও, না খেললে বাড়াই যাবো বলো।
দাঁড়াও ভাই, দাঁড়াও তো ভাই একটু। হ্যালো, এখানে সানাপু লাইক ফার্স্টে I এই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম।
ও তুমি লাইভে আইছো?
ওয়ালাইকুম সালাম সানাপু, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। 9 লাখ ফলোয়ার্সের মালিক, যারটা যেন উঠান ধরছিলাম কাটা যেন 11 কই গেল, 11 74
ভাই কি পাগল হয়েছে?
447 15। ভাই আমার মাথা মতো সব ঘুরে দিয়েছে আজকে, আমার মাথা মতো কিছু ঠিক নাই গাইছে, একেবারে শরীর মন সব খারাপ আজকে, আমার পুরো দিনটাই খারাপ যাবে আজকে। মেহেদি 69 নামে একটা আইডি দেখতে পাচ্ছি, আইডি ঢোকার সাথে অস্থির লেভেল কোনো অ্যানিমেশন নাই, বাট গাইছে একটা ব্যাটারি স্কিন নিয়ে খায় রাখছে এই জায়গায়, মানে ছুরির স্কিন লাঠির স্কিন জানি না এটা আমার কাছে আছে কিনা তাও জানি না। প্রাইম লেভেল হচ্ছে 1, আইডি লেভেল হচ্ছে 45, 586 লাইক দিতে পারছি, 87 করে দিলাম। ভাইয়ের নাম হচ্ছে মেহেদি 769। এখানে বর্তমানে সিএস র্যাঙ্কে আছে 1 স্টার, হিরোইক বিআর র্যাঙ্কে রয়েছে হিরোইক 2 স্টার। এখানে 2 সিজন কমপ্লিট করা আছে বিআর র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে 2 সিজন, বাট একবারও মাস্টার দেখতে পাচ্ছি না। এখানে লেখা আছে ইয়ার মনে হচ্ছে 2017 ইয়ার প্লেয়ার্স। ও আচ্ছা, 2017 সাল থেকে খেলা শুরু করেছে তার। আচ্ছা এখানে তার ইয়েতে একটা ব্যস্ত দেওয়া থাকলেই ভালো হতো। এখানে তিনটে ড্রেস আপ সাজানো আছে, মাঝখানে ড্রেস আপটা রয়েছে আমার, তিনটে ড্রেস আপই আমার কাছে রয়েছে এখানে। যাই হোক ভাইরা, এটা ভালো ছিল। ভাই স্পোর্টস নামে একটা গিলে রয়েছে, হ্যাঁ 4 লেভেলের গিল ভাই দেখতে পারলাম। ভাই ভালো একটা আইডি ছিল তোমার, ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকো। হ্যাঁ 32 নামের একটা ইউআইডি অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে, FF লাভার নামের একজন কমেন্ট করতেছে, বা 32টা কই গেল? 32 23 2 223।
কি?
ওরে মা কমেন্ট, এ ভাই কতজন আছে ওয়াচিং এ? ওয়াচিং এ 28 জন, তাই তো বলতেছি এত পরিমাণ ফাস্ট যাইতাছে মানে বলার বাইরে গাইস। দেখো আমি মানে জাস্ট ধরে রাখতে পারতেছি না কোনটা যে চোখ দিব আর কোনটাই ভাই। একবারে একভাবে যদি কমেন্ট করে সবাই। 90 না 99? 99 হবে না, 90 হবে না, সে বলতে পারতেছি না। এরে ভাই ভুল হয়েছে নাকি? 32 23 32 23 43 22, 32 43 22, এবার লাস্টে কত ভাইয়া? তোমরা লাস্টে 99 পর তো আর নাই মনে হচ্ছে, 99 দিলে তো আসতেছে না, আসতেছে না, আসতেছে না ভাই, তোমার ইউডিটা আসতেছে না, হয়তো বা ভুল হয়েছে তোমার এটা, আমি দিছি আইতেছে না। আচ্ছা এখানে কার বেশি, কার যার কমেন্টটা বেশি থাকবে আমি কিন্তু তারটা নেবো গাইস, আমি বলে দিচ্ছি। 5 6, দেখো 32 23 43, ওরটা আমি উঠাইছি বাট আসে না, এখন আমার দোষ কি? 32 আবার উঠাই, দেখো 32 23 43 22 99, আমার ইউডি মুখস্থ হয়ে গেছে তোমার, দেখো আসছে না আইডি, দেখছো আসছে না, হয়তো বা ভুল হয়েছে কোনো একটা, যখন আসে না। এখানে 5 দেখছিলাম, 5 6 নামে একটা, ও অনেকক্ষণ ধরে কারণ 566, ওর কমেন্টটা ভালো হয়েছে গাইস, একালে এক স্টেপ এক স্টেপ করে লাগছে, কই গেল গাইস, আমার মাথা ব্যথা করতে আছে রে ভাই। 422679, এর নাম ছিল কি জানি না, বাট এখানে একটা বট লেভেল আইডি দেখতে পাচ্ছি, বাট এইটাই কি তার আইডি? আমার তো মনে হচ্ছে না। 3 লেভেল আইডি 0 লাইক, এটা তো তার আইডি হতে পারে না ভাই। তোমার ইউআইডি থেকে ভুল হয়েছে ভাই, তোমার ইউআইডি ভুল হলে ঠিকভাবে আবার লেখো ভাই, কিছু করার নাই, ইউআইডি ভুল হলে তো কিচ্ছু করা যাবে না এখানে। 32 23 43 22 99, এ ভাই তোমারটা আমি উড়াইতেছি ভাই, এই দেখো আসে না, 32 23 43 22 99, দেখছো এই আসতেছে না, সরি 999 দিয়েছি, এই দেখো 99 দিয়েছি, দেখছো আসতেছে না। তুমি ঠিকভাবে ইউআইডি কমেন্ট করো, ওইটা ভুল রয়েছে তোমার ইউআইডি। এফ এফ লাভার একটা দেখছিলাম, ও গেছে দেখা। এখানে আবু তালহা একজন কমেন্ট করতেছে, তালহা ভাই, তালহা ভাই আমার এটা সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইবার বলে যে আগে দিয়েছি তা না, বাট তালহা ভাই, ভাই বেশি করে কমেন্ট না করে তালহা ভাই কিন্তু দেবো না রিয়াকশন। 57, তালহা ভাই গেল কে, হারাই গেছো তালহা? 99, টাইসন ভাই, এটা টাইসন, আল্লাহ গাইজ এটা ফেল দিছি প্লেয়ার, আমি তোর খেয়ালই করতে পারি না। দেখছি আইডি ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসলো টাইসন ভাই। ভাই এই প্লেয়ার খাতারনাক প্লেয়ার গাইস, অনেক ভালো খেলে গাইস। তুমি দেখো ভাই বর্তমান 91 নম্বরে আছে, বাংলাদেশ রিজনে আছে গাইস, বাংলাদেশ ডিভিশনের রিজনে আছে, M4A1 guys 91 নম্বরে বাংলাদেশ। এই আমার ফ্রেন্ড লিস্টে আছে, তা আমি ধন্য মনে করি ভাই। 6 লেভেল প্রাইম, তার প্রাইম লেভেল হচ্ছে 674 লেভেল, লাইক হচ্ছে 17,951 লাইক দেখতে পাচ্ছি তার আইডিতে। টাইসন এক নামের একটা দেখতে পাচ্ছি।
এতবার অ্যাড দিলে ভাই, দাঁড়াতে একটু। আরে ভাই অ্যাড this না এতবার। ভাইয়ের বর্তমানে সিএস র্যাঙ্ক মানে বিআর র্যাঙ্কে আছে মাস্টার 4 স্টার, সিএস র্যাঙ্কে রয়েছে হিরোইক 6 স্টার, মানে 6 স্টার। সিএস র্যাঙ্কে 15 সিজন কমপ্লিট করা আছে, বিআর র্যাঙ্কে রয়েছে তোমার 20 সিজন, বাট দুইবার মাস্টার গাইস। বাট এইবারই মনে হয় 2 সিজন ধরে মাস্টার ওটা ধরছে, বাট প্লাস ভালো খেলা ধরা শুরু করছে, যার কারণে এবার মনে করো ডাইরেক্ট একসাথে 4 স্টার টান দিয়ে দিয়েছে মাস্টার।
ভাইয়ের কি আমার
আর ভাই প্রাইম লেভেলটা বলে দিলাম 17,952 লাইক করে দিয়েছে ভাই, ঠিক আছে টাইসন ভাই।
আমি ইউআইডি দিচ্ছি, আমার ইউআইডি
এই সাইডে তো মনে হচ্ছে এটা ওল্ড কয়েকটা ইমোট রয়েছে এখানে।
এই হ্যালো ভাই, আমার আইডিতে একটু রিঅ্যাকশন দিয়ে আসো।
এমটিনের স্ক্রিনটা জোস, ড্রাগ ওয়ে মনে হচ্ছে এটা ড্রাগ ওয়ে কি হবে?
ভাই আমার ভাতিজার আইডি দিয়েছে, আমার আইডি দিতে লাগবে না।
ইএমপি ডাবল ইএমপি রে ই গানটাও আছে গাইস, ভালো ভালো গান আছে।
লাস্টে প্রথমে 94 রয়েছে, তারপরে মনে
ডিরেক্ট ফায়ারের গান দিয়ে সব সাজাই রাখছে এই জায়গায়। হ্যাঁ ভাই টাইসন ভাই, তোমার এটা তো আমি চিনতে পারি নাই ফার্স্টে, 6 লেভেলটা গিল দেখতে পাচ্ছি, তোমার এটা চিনতে পারি না ভাই, এইমাত্র গ্রুপে ছিল নাকি এখনো আছে আমি জানি না শিওর।
আপনি তো চাই না, আমি যাই
হ্যাঁ দেখ আরাফাত এফ এফ লাভার একটা আইডি দেখতে পাচ্ছিলাম, দেখতে পাই না স্যাড ইমোজি দিয়ে একজনে কমেন্ট করতেছে, ওটা নিনি।
করলে দিয়ে যাচ্ছি আপনি।
পলাশ ভাই তোমার আমি চিনতে পারছি রে পলাশ ভাই, বাট এখানে 73, এই যে দেখো 77, এত সুন্দর করে যদি কমেন্ট করে, বাট এত বেশি যদি কমেন্ট করে তাহলে ওটা তুই আর কাটা নিতে পারি বলো। 50 এবার 21, নাম ছিল কি ভাই? তুষার ভাই। তুষার ভাইয়ের চার্জারের সাথে সাথে অস্থির লেভেলের একটা আইডি, বাট অস্থির লেভেলের এনিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসো তুষার ভাই। 71 লেভেল দেখতে পাচ্ছি গাইস, প্রাইম লেভেল হচ্ছে 2, ভাইয়ের নাম হচ্ছে সীতা, ই মানে এক্স সীতা, ই এক্স চিতা। ভাইয়ের লেভেল হচ্ছে আপু কত সুন্দর, ভাইয়ের লেভেল হচ্ছে 71, 1725টা লাইক দেখতে পাচ্ছি, 26টা করে দিলাম। ভাই বর্তমানে রয়েছে 3 স্টার, বিয়ার র্যাঙ্কে সিএস র্যাঙ্কে ডায়মন্ড 5-এ রয়েছে, 1 স্টার, 10 সিজন কমপ্লিট করা আছে। সিএস র্যাঙ্কে বিআর র্যাঙ্কে রয়েছে তোমার 15 সিজন, বাট এখানে মাস্টারও বেশি দেখা যাচ্ছে, বিআর সিএস র্যাঙ্কে মাস্টার বেশি দেখা যাচ্ছে। প্রাইম লেভেল 2 দেখা যাচ্ছে কি প্লেইং তুষার ভাই। ও আচ্ছা, তুষার ভাই এটা দিয়ে গেম খেলে বোঝা যাচ্ছে। সোসাইটি নামে একটা গিল্ডে দেখতে পাচ্ছি, এক লেভেলের গিল্ড, হয়তো বা নিজেদের গিল্ড বা নিজের গিল্ড হতে পারে। তুষার ভাই তোমার আইডিতে ভিজিট করে ভাল লাগলো ভাইয়া। পলাশ ভাইয়ের আগে দিতে হবে হোয়াইট নামে একটা নাচ কি নেওয়াজ নামের একজন কমেন্ট করতেছে অনেকক্ষণ ধরে, একটু হোয়াইট নেওয়াজ গেল কই, নেওয়াজ গেল কই? 4466। ভাই আমার লাইভ জানি আমার গ্রুপে কি দেখতেছে নেওয়াজ, যার কারণে সমস্যা হচ্ছে। নেওয়াজ নেওয়াজ আইডি দেখতে পাচ্ছি, আইডি ঢোকার সাথে সাথে অস্থির লেভেলের অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসলো নেওয়াজ ভাই। নেওয়াজ ভাই লেভেল হচ্ছে 56, লেভেল 1800 50 লাইক দিতে পারছি, সেটা করে দিলাম। ভাই প্রাইম লেভেল হচ্ছে 2, ভাই এখানে আমার নয়েজ আছে। ভাই প্রাইম লেভেল হচ্ছে 5, সরি ভাই প্রাইম লেভেল হচ্ছে 5, নাম হচ্ছে WFT Nawaz. ভাই এখানে সব সাউন্ড অফ করে দিই। ভাইয়ের লেখা আছে কি, এ রে ভাই, ভাই বর্তমানে CS rank platinum 4, BR র্যাঙ্কে রয়েছে হিরোইক 1 স্টার। ভাই তেমন গেম প্লে করে না। এখানে 5 সিজন দেখতে পাচ্ছি, একবার মাস্টার নাই। CS 6 season দেখতে পাচ্ছি, তাও একবার মাস্টার নাই। ভাই শুধু র্যাম ডব করে রাখছে। এখানে একটা কাটানার স্কিন আর একটা কাটানার, দুইটাই কাটানার স্কিন। এখানে লেখা আছে হেডশট আর্টিস্ট দিয়ে লেখা রয়েছে। এখানে মাত্র বুয়া পাস ইলিট পাস 3 সিজন আগে মনে করো, মানে 3 মাস আগে থেকে আর কি সে খেলা শুরু করছে। এখানে হেডশট আর্টিস্টটা লেখা রাখছে ডাইরেক্ট। এখানে ইভোগান আর্টটা দেখতে পাচ্ছি, ভালো ভালো ইভোগান। এখানে সবচেয়ে বেশি লেভেল দেখতে MP40 রয়েছে, তাছাড়া নাই। MP40 আর M80 এই দুইটা। ভাই স্পোর্টস নামের একটা গিল্ড, ভাই সবাই ই স্পোর্টস নামের একটা গিল্ডে রয়েছে সবাই। ভাই আমি প্রায় মানুষের আইডি ভিজিট করতে গেলে দেখি ই স্পোর্টস নামের গিল্ডে রয়েছে। কি যে বলি ভাই, ওদের সবাই এক গিল্ডে রয়েছে ভাই। ভাই ব্যানারটা সুন্দর ছিল, ডায়মন্ড দেওয়া হবে না। হ্যাঁ এখানে কার্ডটা নিতে পারি, কমেন্ট বেশি যারটা দেখবো তারটাই কিন্তু নেবো ভাই। এখানে রাগ করার কিছু নেই। মহারানী টহারানি পরে দেখতেছি একটু। পলাশ ভাই দেখতেছি, দাঁড়াও পলাশ ভাই। ওরে মা, এ বেটা একটু আস্তে আস্তে ভাই, সবাইটা দিমু ভাই, একটু আস্তে আস্তে করো না, তোর এত ফাস্ট করলে আমি কার্ডটা নেবো, আমি দেখতেই পারতেছি না কি এত পরিমাণ কমেন্ট করতেছে এই জায়গায়। পলাশ ভাই দেখি 200, আল্লাহ 200 দেখছি জাস্ট, এর মধ্যে দেখি কই উদা হয়ে গেল 527, এরপর কই গেল Palash, Palash you can try it, 7813। পলাশ ভাইয়ের আইডি সার্চ দেওয়ার সাথে সাথে হৃদয় নামের আইডি দেখতে পাচ্ছি। আইডি ঢোকার সাথে সাথে আরো অস্থির লেভেল টেনশন নিয়ে আমাদের সামনে চলে আসলো হৃদয় ভাই। 71 লেভেল দেখতে পাচ্ছি গাইস। হৃদয় FF BD 71 নামের, BD 70, sorry 71, শুধু BD 70 লেখা না এখানে, হৃদয় FF 71 দেখতে পাচ্ছি আমরা। প্রাইম লেভেল দেখো guys, prime level 8, prime level guys, 71 level, 15,737টা like দেখতে পাচ্ছি আইডিতে। 38টা করে দিলাম ভাইয়ের। ভাই ব্যাটার রয়্যালে আছে হিরোইক, মানে বিয়ার র্যাঙ্কে রয়েছে হিরোইক 3 স্টার, CS র্যাঙ্কে রয়েছে ডায়মন্ড 1-এ 2 স্টার, 22 দিন কমপ্লিট করা আছে। বাট এখানে মাস্টার অনেক দেখতে পাচ্ছি CS র্যাঙ্কে, বিয়ার র্যাঙ্কে কয় সিজন দেখেছো? বিয়ার র্যাঙ্কে তোমার 21 সিজন, বাট এখানে হিরোইক বেশি দেখা যাচ্ছে মাস্টার এসে। কিন্তু ভাই ইউটিউব চ্যানেল আছে। আরে গাইস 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 সরি টু, আরে রে রে সবাই স্ট্রিম থেকে চলে গেছে সবাই রে ভাই, নেট সমস্যা দিছিল রে ভাইয়া। আমি তো এখানে রুম খেলতে আসি না রে ভাই, রুমে আর দিল কে ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে। 30 লাইক কমপ্লিট হয়ে গেল, বাট গাইস 28 সেকেন্ড। আরে ভাই নেটওয়ার্কে ওয়াইফাই ভাই, কারেন্টটা আমার লাগে নাটক করে লাইভে আইলি ভাই, কারেন্টটা আমার লাগে নাটক করে। দেখো না কি অবস্থা ছিল। হ্যালো এ ভাই ভাই কি রে ভাই সাব, ওয়াচিং এ আছে 16 জন, বাট কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না গাইস, এমন অবস্থা হয়ে গেছে। আবার এই শুধু কারেন্টটা যাওয়ার জন্য এরকম হয়েছে, বাল মন মেজাজটা খারাপ হইতাছে ভাই রে ভাই। কি আমি আর কি করতে পারি বলো গাইস। আচ্ছা বাচ্চা কয়টা দেখি তো, বাচ্চা হচ্ছে 4:44। আচ্ছা আমি স্ট্রিমটা ব্যাক করে তারপর আসতেছি গাইস, দাঁড়াও আমি স্ট্রিমটা ব্যাক করে দিচ্ছি, কারণ আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। তোমরা অনেক কমেন্ট করতেছো বাট আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না গাইস। কারেন্ট গেছে যার কারণে এই সমস্যাটা হয়েছে। আমি এই লাইভটা এখন ব্যাক দিয়ে দেবো, তারপর আবার জয়েন করতেছি। যদি ভালো লাগে তো লাইভে এসে পড়ো, সমস্যা নেই। অনেকেই আসছিল, আমি অনেক ভালো মানে খুশি ছিলাম, হঠাৎ করে এই কারেন্টটা নাটক করে দিলাম আমার লাগে একটা। যাই হোক গাইস, ওয়েট অ্যান্ড সি।